অ্যাপ হাইড কিভাবে করবেন? যদি আপনি ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে হাইড করে রাখতে চান, গোপন করে রাখতে চান, তো এই ভিডিও দেখে খুব সহজেই আপনি ফোনের সেটিংস থেকে যে কোনো অ্যাপ্লিকেশনকে, গেমকে, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা অন্যান্য অ্যাপ্লিকেশনকে ফোনের মধ্যে গোপনে ব্যবহার করতে পারবেন, কেউ বুঝতেও পারবে না। তো এর জন্য আপনাকে কি করতে হবে, সবার প্রথমে আপনি ফোনের সেটিংকে ওপেন করবেন। সেটিংকে ওপেন করে এখন নিচে আসুন। নিচে আপনি এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখন বন্ধুরা আপনারা এখান থেকে একটু নিচে আসার পর প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দেবেন। তো সবার প্রথমে আপনাদের এখানে পাসওয়ার্ড সেট করতে হবে, যে পাসওয়ার্ড দিয়ে পরবর্তীতে আপনি হাইড করে অ্যাপ্লিকেশনগুলোকে দেখতে পারবেন। তো এখান থেকে আপনি পিন দিতে পারেন বা আদার পাসওয়ার্ড টাইপসে ক্লিক করে আপনি প্যাটার্ন দিয়েও এখানে আপনাদের পাসওয়ার্ড সেট করতে পারেন। তো এখান থেকে আমরা পিন দিয়ে দেব। এইভাবে পিন দেওয়ার পর তারপর সেই পিনটাকে এখানে আবার দিয়ে দিতে হবে। পিন দেওয়ার পর দুটা সিকিউরিটি কোয়েশ্চেন থাকবে, তার অ্যান্সার এখানে দিতে হবে। আর যদি কি অ্যান্সার হবে তা বুঝতে না পারেন তাহলে এই দুই জায়গায় আপনি নাম লিখে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখন এখান থেকে অ্যাড এ লেটারে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনি দেখতে পাবেন অ্যাপ হাইডিং, তো এখানে ক্লিক করবেন। অ্যাপ হাইডিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে আপনি ভিউ হিডেন অ্যাপসে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি নিচে চলে আসুন। নিচে আপনি যে অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করতে চান তার পাশে এইভাবে ক্লিক করে তারপর কনফার্মে ক্লিক করবেন। ঠিক এইভাবে আপনি বাকি যে অ্যাপ্লিকেশনগুলোকে হাইড করতে চান তার পাশে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনগুলো আপনার ফোন থেকে হাইড হয়ে যাবে। তো চলুন আমি ব্যাক করে দেখিয়ে দিই। তো এখন কিন্তু ফেসবুক ছিল এখানে হাইড হয়ে গেছে, এখানে ফোনে কোথাও কিন্তু ফেসবুককে আর খুঁজে পাওয়া যাবে না এবং ইনস্টাগ্রামকেও আর খুঁজে পাওয়া যাবে না। তো আমরা গোপনে যেহেতু ফোনে সেই অ্যাপ্লিকেশনগুলোকে ইউজ করব, তো কিভাবে করব, এর জন্য আপনাকে ফোনের স্ক্রিনে দু আঙুল রেখে উপরের দিকে এইভাবে টানতে হবে। টানার পরে এখানে আপনাদের পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। তো আপনি তো সেই পাসওয়ার্ড জানেন, যে পাসওয়ার্ড দিয়ে আপনি প্রথমে পাসওয়ার্ডকে সেট করেছিলেন, সেই পাসওয়ার্ডটাকে এখানে দিয়ে দিলেই আপনি এখান থেকে হাইড করে অ্যাপ্লিকেশনগুলোকে ইউজ করতে পারবেন। আশা করি এই ভিডিও দেখে আপনিও আপনার ফোনে অ্যাপ্লিকেশনকে হাইড করতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।